তো কালকে আমাদের বাড়ি কার্তিক পুজো, দেখো বন্ধুরা, এখন আমাদের সাফ সাফাই চলছে। আর এইখানে দেখো কার্তিকের মাসি জানালার মধ্যে ঢুকে জানালা পরিষ্কার করছে। আর এই যে আমি, তো আমি কিছুই করিনি, আমি ল্যাদ খাচ্ছি। কার্তিকের মাসিকে দিয়েই সারাদিন রাত কাজ করিয়ে যাচ্ছি। Madam.
Hey everyone, hello, welcome to my new video. তো তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের ঘরে কার্তিক দিয়ে গেছে এই পাড়ার কাকিমা জেঠিমা পিসিমারা। তো সেই উপলক্ষেই কিন্তু আজকে 16ই নভেম্বর কার্তিক মাসের শেষ কার্তিক পুজো হচ্ছে আমাদের বাড়িতে। তো এই দেখো সমস্ত কিছু কিন্তু বাজার করা হয়ে গিয়েছে, ফল ফুল, তারপরে এই যে কার্তিক ঠাকুরের খেলনাপাতি সমস্ত কিছু কিন্তু আমার বর মানে কার্তিকের বাবা সব কিছু কিন্তু কিনে নিয়ে চলে এসেছে। কালকে যেহেতু পুজো, তো সমস্ত কিছুই আমরা পুজোর রেডি করে নিয়েছি, জোগাড় করে নিয়েছি। তো চলো আস্তে আস্তে পুজোর দিকে এগোনো যাক। তো তার আগে এই যে মামুনি সব কিছু একটু দেখে নিচ্ছিল মিলিয়ে মিলিয়ে যে ঠিক আছে কি না। তো এই দেখো কার্তিকের বাবা তার জন্য কত সুন্দর সুন্দর খেলনা নিয়ে এসেছে। আর আমার তো বারবার কার্তিক ঠাকুর হয়ে যাচ্ছে, কারণ এতদিন তো কার্তিককে ঠাকুর হিসেবেই জেনেছি, তবে এখন সবাই বলছে যে সে ঠাকুর নয়, সে তোমার ছেলের মতো ছেলে। তো এখন জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিতে হচ্ছে। তো তাও একটু মাঝে মাঝে ঠাকুর বলে ফেলছি, তোমরা কিছু মনে করো না। তো এদিকে দেখো বুনু এসেছে, আর আমার বাপের বাড়ি থেকে আর কেউ আসতে পারেনি। তো এই যে দেখো আরও জিনিসপত্র এখানে বারান্দায় রয়েছে, ঘর সরা দশকর্মার জিনিস, আর লেপ তোষক কোলবালিশ সমস্ত কিছুই। আর এই দেখো কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে পাশের বাড়িগুলোতে, আর আমাদের ঘরেও কিন্তু জ্বালিয়ে দিয়ে গেছে। তো সেটা একটু ক্যামেরায় তুলে ধরলাম। তো এখন এই যে দেখো কার্তিকের মাসি আর তার ঠাম্মি এই যে মালা বানাচ্ছে, চকলেট দিয়ে মালা। তো এই দেখো মাসি কিন্তু বানিয়ে ফেলেছে খুব সুন্দর একটা মালা।
এটা আর এক ডিজাইনের চকলেটের হার, চকলেট হার, চকলেট হার, দেখেছো চকলেট হার।
তো এই যে দেখো আজ হচ্ছে আমাদের বাড়িতে পুজো, আর এই যে বনু সকাল সকাল স্নান ধান করে নারকেল কোড়াতে বসে গিয়েছে। তো এখন সে আর মামনি বসে বসে নাড়ু বানাবে। আর এদিকে দেখো সমস্ত বাসনপত্র ফল সব কিছু ধুয়ে রাখা হয়েছে, যেহেতু বিকেলে 7টার সময় ঠাকুরমশাই আসবেন। তো এদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে দিয়েছি। আর এখন হচ্ছে যে সবজি কাটা হচ্ছে, 5 রকমের ভাজা হবে, সেটার জন্য সবজি কাটা হচ্ছে।
তো দেখো 5 রকমের সবজি কি কি আছে, ফুলকপি আছে, ঢ্যাঁড়স আছে, পটল আছে, আর আলু আছে, তারপরে কাঁচকলা, তারপরে শিম, আর একটা যেন কি ছিল বেগুন। তো 5টার জায়গায় তো 7 রকমের ভাজা হয়ে গিয়েছিল। আর এখানে দেখো বনু নারকেলটা কিন্তু ভাজতে শুরু করেছে নাড়ুর জন্য। তো বুনু কিন্তু খুব সুন্দর নাড়ু বানায়, যেই কারণে ওকে দিয়ে দেখো নাড়ু বানানো হচ্ছে।
বাড়িতে কার্তিক পুজো হচ্ছে।
তো খুব সুন্দর করে নাড়ুতে পাক দেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো এখন হচ্ছে নাড়ু বানানো হচ্ছে গোল গোল করে, কত সুন্দর লাগছে দেখতে। আর নাড়ুগুলো কিন্তু বেশ ভালো হয়েছে।
দুটো ফোন নিয়ে এলো ওখান থেকে?
না, সব নিয়ে এসেছি।
সবই কটা?
ফুল আর পাতা দিয়ে তো 7টা করে দিলে মনে হয়। পাতা
তো পুজো যেহেতু আজকে, এই কারণে কিন্তু ফুল আর এই যে দেখো দুর্বা সমস্ত কিছু আজকে বর্মশাই নিয়ে এসেছে। আর এখন মামুনি যে সব কিছু আলাদা আলাদা করে রাখছে সুন্দর করে। দেখো থালার মধ্যে কি সুন্দর সাজিয়ে রেখেছে, বলছে তুমি একটু ভিডিও করবে এর জন্য, তো আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো সত্যি খুব ভালো লাগছিল দেখতে দেখো। আর এরপর এই যে চলে এসেছি আমরা ঠাকুরের জায়গায়, যেখানে আমাদের পুজোটা হবে। তো আমার ঘরের সামনে যে ফাঁকা জায়গাটা আছে সেখানেই কিন্তু আমরা পুজোটা করছি। আর এই যে দেখো সমস্ত কিছু নিয়ে কিন্তু ওপরে চলে আসা হয়েছে। আর এই দেখো এখানে বরমশাই একটু শাড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে এই যে কিছু জিনিস নিয়ে এসেছিল পুজোর জন্য, এই যে সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর ডেকোরেশনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছ রাখার প্ল্যানটা কিন্তু মামুনির ছিল, তো সত্যি খুব ভালো লাগছে কিন্তু সাজানোটা। আর এই যে বুনু দেখো সমস্ত ফল কেটে কেটে সুন্দর করে সাজিয়ে রাখছে থালার মধ্যে। তো বনু এখন এই যে দেখো ঘটে স্বস্তিক চিহ্ন আঁকছে, আর আম পল্লবগুলোতেও সিঁদুর লাগিয়ে দেবে সুন্দর করে। তো ফল কাটা হয়ে গিয়েছে দেখো, পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছে। আর এখন এই যে বরমশাই চলে এসেছে, আর বরমশাই কিন্তু সমস্ত জোগাড় যন্ত্র করে শুরু করে।
আমাকে কেউ ল্যাম্বরগিনি দেয়নি, কিন্তু আমি ল্যাম্বরগিনি কিনে নিয়ে এসেছি।
হুম হুম তখন বলবে বাবা গাড়ি তো চলছে না, তখন দেখবা কেমন লাগে।
তো এই তো এখন বুনু একটু ফুলের মালা গাচ্ছে, আর ওদিকে কিন্তু বরমশাই সমস্ত গাড়ি ঘোড়াগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে, যাতে ঠাকুরমশাই এসে পুজোতে বসে পড়তে পারেন। তো এই দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, কিন্তু কিছুই করতে পারবো না, খুবই মন খারাপ আমার, খুবই কষ্টে আছি। একটা অসুবিধা হয়েছে যে কারণে কিন্তু আমি পুজোর কোনো কাজ করতে পারছি না। তো এই কারণেই তোমরা আমাকে কোনো কাজ করতে দেখছো না, তাই আমার আর কি কাজ, এই একটু দূরে বসে বসে ভিডিও করে নিচ্ছি। তো বনু কিছুটা মালা গেঁথে গেছে, আর বাকিটা এই যে বরমশাই এখন গেঁথে নিচ্ছে। একটু পরে 7টা বেজে যাবে, অলরেডি 6টা বেজে গেছে, দেখতে দেখতে যেন সময়টা চলে যাচ্ছে।
100 গ্রাম রজনীগন্ধার দাম 30 টাকা।
তো এই দেখো বন্ধুরা, ঠাকুরমশাই চলে এসেছেন আর উনি এখন এই যে আমার কার্তিক সোনাকে মালা পরিয়ে দিচ্ছেন। আর একটা চশমাও কিন্তু এনে দিয়েছে তার মাসি তাকে। চশমাটা এতক্ষণ পরানো ছিল, তো ঠাকুরমশাই এখন পুজো করবেন তাই একটু তুলে দিলেন চশমাটা। আর চশমাটা পরানোর পরে কিন্তু ভীষণ কুল লাগছিল, ভীষণ স্মার্ট লাগছিল আমাদের কুটুস সোনাকে। তো ভালোবেসে আমি তার একটা নাম দিয়েছি কুটুস। তো আগামী এক বছর কিন্তু সে আমাদের সাথেই থাকবে আমাদের ঘরে। আর এই যে দেখো এখন আমি এখানে বসে আছি, এই যে তার বাবা পুজোয় বসে পড়েছেন। তো পুজোর সমস্ত জোগাড় যন্ত্রী কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে দেখো পুজোয় কিন্তু বসে পড়েছেন ঠাকুর মশাই। আর এদিকে এই যে আমরা সমস্ত ভোগাদিও কিন্তু রেডি করে দিয়েছি। তো ভিডিওটা একদিন লেট হলো, তোমরা অবশ্যই সবাই পুজোতে এসো, প্রসাদ খেয়ে যেও। পুজোটা তো আর দেখা হবে না, তবে আমার কার্তিক সোনাকে দেখে যেও, আশীর্বাদ করে যেও, আর একটু প্রসাদ গ্রহণ করো।
ওইখানে দুটো পড়েছে না?
ওইটা গলায় দিয়ে দিলেই ভালো। এটা
ওম এ স চন্দন গন্ধ পুষ্পং বিল্লপত্রা পূজকর্মং সুনবিদ্যে নমঃ। হে সুনবিদ্যে কার্তিকা ওই নমঃ। ওম নমঃ সর্বং মঙ্গলমঙ্গলং মাধব। ওম কর্তবল ফুলপত্রা পূজকর্মং সুনবিদ্যে নমঃ। ওম বিল্লপত্রা পূজকর্মং সুনবিদ্যং মাধব। এ স চন্দন গন্ধ পুষ্পং বিল্লপত্রা পূজকর্মং সুনবিদ্যং মাধব। ওম জয়া দেবী সর্ববিদ্যং মাধব। এ স চন্দন গন্ধ পুষ্পং ফুলপত্রা পূজকর্মং সুনবিদ্যে ওম সর্ববিদ্যং মাধব। এ স চন্দন গন্ধ পুষ্পং ওম বিল্লপত্রা পূজকর্মং সুনবিদ্যং সচন্দন গন্ধা পুষ্পবিদ্যং বেঙ্গা পুত্র কুলাভায় দেব সর্বণং পূজকর্মং সুনবিদ্যং মাধব। এ স চন্দন গন্ধ পুষ্পং ওম কিং বহিঃ কিং কার্তিকা ওই নমঃ। সর্বেভ্য দেব দেবীগণ প্রণব এত গন্ধ পুষ্পং নানা পূজা কর্মং সর্ববিদ্যং মাধব। ওম ভরসবল ফুলপত্রা পূজা কর্মং সর্ববিদ্যে নমঃ। সংকল্প ওম সর্বেভ্য ইদাগচ্ছ ইদাগচ্ছ ওম ঘটস্থবল ফুলপত্রা পূজা কর্ম করিষ্যে। সরহরি নারায়ণী নমস্তুতে। ওম সিংহাসনা রূপায় দেবায় মাধববাসী ওম দেবে নমঃ। সর্বেভ্য ওম দেব দেবীগণ প্রণব গন্ধ।
তো দেখো বন্ধুরা, ঘরে একটা প্রজাপতিও চলে এসেছিল, কি ভালো লাগছিল, খুবই শুভ লক্ষণ।
দিবি নম বিষ্ণু তিনবার দিন নম গত দুর্গা দশ সরে কাকন অবাহ্য ধ্যান্তর সুজি নম সুজি নম সুজি নম বামে গুরু নম পরত।
এই যে কুটুসের কাকা ধুনুচি জ্বালাচ্ছে দেখো বন্ধুরা।
ওম বিষ্ণু দেব সর্বনং দিব্যং কার্তিকা ওই নমঃ একগন্ধ পুষ্পং দিব্যং কার্তিকা ওই নমঃ পুত্র লাভায় পূজা কর্মহং করিষ্যে। এরকম করে ঘোরাও তিনবার।
তো এখনই কিন্তু কুটুসের সব পিসিরা, মাসিরা, জেঠিরা, কাকিরা চলে আসবে দেখো, আর আমার ঘরটা একদম ভরে যাবে।
এসো এসো ঘরে এসো, ঘরে এসো,
সব এতে ঘরে উঠে ফটো ফটো তুলতে ব্যস্ত এবার দেখ।
এসো ভেতরে আসো সবাই।
খালি বল। আর তুলিস না মা।
মন দেখতো বাইরে তোকে ডাকছিল।
নমঃ বিষ্ণু নম বিষ্ণু নম কৃষ্ণায় দেবায় চরণ পূজা কর্মহং করিষ্যে।
এসো ভেতরে এসো, আসো।
হরহরি নারায়ণী নমস্তুতে নমঃ সর্বিদ্যা এষ সচন্দন কার্তিকা পূজা।
তো এই যে এখানে বরমশাইয়ের দুই বন্ধুও কিন্তু চলে এসেছিলেন, তার প্রিয় বন্ধু অয়ন এবং সুপ্রিয়। তো তারা এখন তার পাশে বসেছিল আর এই যে পুজো হচ্ছিল। তো এই যে পুজো কমপ্লিট হলো, এরপর এই যে আরতি হচ্ছে, এরপরে কিন্তু হোম হবে।
দেওয়া হয়। মাথায় দেওয়া হয়, এখন অসুবিধা আছে বলে ওই জন্য ঘটের এতে লাগিয়ে দেওয়া হয়। এটাকে অর্ঘ্য বলে। ওইটা বার। ওম শিবাপবিদ্যং শিবায় সাহা। ওম রঘুনাথ বিদ্যং নমঃ। এ সসন্দা পুষ্পবিদ্যং ওম ক্লীং ক্লীং কালিকা ওই সাহা। ওম হ্রিং শ্রী বিদ্যং মাধব বিদ্যং ওম শ্রীবিদ্যং শীতলা ওই সাহা। ওম বাসুদেব মাধব এ সর্ববিদ্যং লক্ষ্মী নারায়ণী সাহা। ওম সর্ববিদ্যং পদ্মাসুদয়া দেবী সর্ববিদ্যং মাধব ওম সর্ববিদ্যং মাধবে নমঃ। একাগন্ধ পুষ্পবিদ্যং ভূমিয়ে নমঃ। ওম সর্ববিদ্যং মাধব ওম জলেশ্বরী সাহা। ওম তপবিদ্যং মাধবে নমঃ। একাগন্ধ পুষ্পং ওম বাণেশ্বরী সাহা। ওম চণ্ডা দেবী সাহা। এষ সচন্দনগন্ধ পুষ্পং পুত্র আবায় পূজকর্ম সাহা। ওম তদবিষ্ণুং পর্ষবিদ্যং বাসুদেব সাহা। ওম বাসুদেবায় সাহা। ওম নারায়ণী সাহা। ওম তদবিষ্ণুং পর্ষবিদ্যং মাধব বস্যং তদবিষ্ণুং বিষ্ণু দৎ সাহা। বস্ত্র পূজা কর্মহং করিষ্যে। এবা সর্বণং পূজকর্ম সুনবিদ্যং মাধব ওম আহুতি পূজকর্ম সুনবিদ্যং ওম কার্তিকা দেবতা পূজকর্ম করিষ্যে।
তো এই তো বন্ধুরা দেখো, হোমযজ্ঞ সমাপ্ত হলো আর আমাদের এখন এই যে আরতি চলছে। এরপরে কিন্তু পুজো হয়ে যাবে আর সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা লাইক করে দিও আর শেয়ারও করে দিও বন্ধুদের সাথে। তো এই যে দেখো এখন সবাইকে চরণামৃত দেওয়া হচ্ছে আর হোমের টেকাও সবাইকে লাগিয়ে দেওয়া হয়েছে।
এসো এসো ভেতরে।
আবার এলি কেন? মশাই সাক্ষী কিন্তু।
আর তোর দিদি সাক্ষী।
হ্যাঁ, দিদি সাক্ষী।
ডিউটা পরে দেবে বলেছিল, দিদি সাক্ষী আছে।
নিয়েছে বাবা।
দিদি সাক্ষী, ওই তো তুই আবার নিয়ে নিলি।
ওরা আমাকে ছেড়ে দেবে।
হ্যাঁ, টাকা হিসেবে দায়িত্ব। হ্যাঁ, একদম। টাকারও তো একটা দায়িত্ব আছে।
এই ঘরে বসো, ঘরে বসো, চলো। এই আবার দিলাম।
হ্যাঁ বসো।
বসো, বসো।
কেন গো, আসো। যাও ওই খাটে বসো, খাটে বসো।
খাও না, খাও।
আমি বসতে পারবো না। তোদের জ্বালায় তো আমি গোবাই হতে পারছি না।
তো পুজো শুরু হওয়ার আগে হচ্ছে গিয়ে ওরা একবার ঘুরে গিয়েছিল আর ওরা অনুমতি দিয়ে গিয়েছিল তখন, কিন্তু ওদের দেনা পাওনা বাকি ছিল, ওটা নিতেই ওরা আবার এসেছিল আর প্রসাদও খেয়ে গিয়েছিল। তো এই যে দেখো পরের দিন ঠাকুরমশাই কিন্তু আবার এসেছেন, যেহেতু ঘটের এই যে সুতো কাটা হয়নি সেটাই এখন পুজো হচ্ছে।
ওম জয় মাধবম ওম পুষ্পে মহাপুষ্প পুষ্পাদিদং দেবতা কর্মং ওম গর্ষবল ফুলপত্রা পূজকর্মং সমৃদ্ধং কৃষ্ণাদি নারায়ণ ওম নবা বিষ্ণু দেব সর্বণং জকর্মং সমৃদ্ধং মাধবম ওম সায় নমঃ এতগন্ধ পুষ্পবতিকা বৈ নমঃ এ সমৃদ্ধং পঞ্চদেবতা পূজকর্মং সমৃদ্ধে বৈ নমঃ সদা সিংহদেবে বৈ নমঃ রঘুচর্যা সত্যমতে বৈ নমঃ সদা সিংহবিদ্যং মাধব বিদ্যে পুনবে নমঃ ওম পানীয় জলম বিদ্যং মাধবে সর্বে ভাগবত বিদ্যং মাধব এষ সচন্দন গন্ধ পুষ্পং।
তো দেখো বন্ধুরা, পুজো কিন্তু আমাদের প্রায় সমাপ্ত। এই যে ঠাকুরমশাই পৈতেটা ছিঁড়ে দিলেন, ঘট নড়িয়ে দিলেন, আর এখন এই যে হলুদ জল দিয়ে আমার কার্তিক সোনা এবং তার বাহনের এই যে মুখটাকে একটু ধুইয়ে দেবেন, তারপরে কিন্তু জল মিষ্টি খাওয়াবেন এবং আমাদের এরপর আমরা ঠাকুর এখান থেকে সরিয়ে নিতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভিডিওটাকে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যেও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।